কারোর সম্পর্কে অন্তরের মধ্যে ভীতি অনুভব করবে না এবং কারো উপরে নির্ভর করবে না, কারোর উপরে কোনো আশা পোষণ করবে না যে ওই ব্যক্তি এই কাজ করতে পারে, ক্ষতি করতে পারে, এই জন্য মনে যদি তার সম্পর্কে ভীতি প্রদর্শন করেন তাহলে আল্লাহকে ভয় করা হলো না, মাবুদ এবং মনিব বলে তাকে মানা হলো না। এই জন্য কারোর সম্পর্কে অন্তরের মধ্যে ভীতি প্রদর্শন করবে না, এই কথা বিশ্বাস করবে না যে আল্লাহ ব্যতীত কারোর উপরে কোনো বিপদ এবং মুসিবত, কোনো আপাত তার উপরে আপাতিত হতে পারে। আল্লাহর হুকুম ব্যতীত কারোর উপরে কোনো মুসিবত বিপদ আসতে পারে না, কোনো মানুষ নিয়ে আসতে পারে না, দিতে পারে না, অসম্ভব। এই জন্য এই কথা তারা বিশ্বাস করবে না সে যে আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কারোর উপরে কোনো আপাত বিপদ মুসিবত আসতে পারে। এই জন্য কেননা সকল ক্ষমতার এখতিয়ারই একমাত্র আল্লাহর। পৃথিবীতে যা কিছু দেখি আর না দেখি সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের এটা সৃষ্টি। এই জন্য এক নম্বরে হচ্ছে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা। দুই নম্বরে হচ্ছে অছিত্র অসিরহু, দুই নম্বর হচ্ছে জাদুবিদ্যা অর্জন করা এবং জাদুবিদ্যাকে বিশ্বাস করা, এটা হচ্ছে গুনাহ কবিরা। জাদু বলা হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন যখন সাপ তৈরি করে বিজ্ঞানীদের জাদুকরদের মাধ্যমে মুসাকে পরাজয় করার জন্য ময়দানে ছেড়ে দিল। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায়া তাআক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মা আরিবু উখরা। সূরাতুত তাহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে মুজিজা দান করেছিলেন, অলৌকিকতা দান করেছিলেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তেমনি ভাবে যে মুজিজা দান করলেন সেটার নাম ছিল আসা, একটা লাঠি।
লাঠিকে তিনি যাই বলতেন আল্লাহর হুকুমে লাঠি সেইটাই পালন করতো, তাই হতো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ব্যাখ্যা খুবই বড়, কয়েক ঘন্টা লাগবে বিশ্লেষণ করতে। আল্লাহ পাক বললেন, মুসা ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ না, খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার লাঠিটা শুধু ফেলে দাও জমিনের উপরে। মুসা আলাইহিস সালাম আসাটা ফেলাই দিলেন, তার সঙ্গে সঙ্গে জাদুকরদের সমস্ত সাপগুলো ওই লাঠি সর্প ধারণ করে, রূপ ধারণ করে জাদুকরদের সমস্ত সাপগুলো খেয়ে ফেলল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এইরকম মুজিজা পৃথিবীতে আর কেউ দেখাতে পারবে না। এখন আর নবী নাই, মুজিজা নাই। সুতরাং আমরা হলে সাপ থেকে ভয় পেয়ে আমরা আত্মসমর্পণ করতাম। আর সঙ্গে সঙ্গেই মুসা আলাইহিস সালাম আসা ফেলাই দিলেন, বিশটা বিশাল অজাগার সাপে পরিণত হয়ে জাদুকরদের সমস্ত জাদুর সাপ খেয়ে ফেলল। জাদুকররা বলল যে এখানে আর কোনো গুণগান খাটবে না। সুতরাং তারা বাধ্য হয়ে তারা ফেরাউনকে বলল যে এটা সম্ভব না, এটা কোনো দুনিয়ার কোনো জাদুবিদ্যা নয়, এটা হচ্ছে অলৌকিক এক স্রষ্টার এটা একটা নিদর্শন। সুতরাং তারা ঈমান আনলো সেই জাদুকরেরা। চিৎকার মেরে সুবহানাল্লাহ বলবেন না। দুই নাম্বার কবিরা গোনার কথা বললাম। নাম্বার তিন, ওয়াল কাতলু নাফসাল্লাতী হারামাল্লাহ। দুই নম্বর কবিরা গোনাহ হচ্ছে আল্লাহ তাআলার শরীয়তের অনুমোদন ব্যতীত কাউকে হত্যা করা আল্লাহ হারাম করে দিয়েছেন। যদি কেউ কাউকে হত্যা করে কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ কৈফিয়ত তালাশ করবেন। বিআইয়ি জামবিন কুতিলাত, কোন অপরাধে তাকে হত্যা করেছিলি? হত্যা তো অনেক প্রকার আছে। মায়ের গর্ভের মধ্যে সন্তান যখন আসে, বর্তমানে এখন বিজ্ঞানের যুগে টেস্ট করে আগে, টেস্ট করার পরে দেখে ওটা মেয়ে সন্তান। জাহেলি যুগে মেয়ে সন্তানদের মেরে ফেলত জীবিত। এই জন্য পিতামাতা পরিকল্পনা করে একে মেরে ফেলাও পেটের মধ্যে থেকে। ডাক্তারের কাছে যেয়ে পরিবার পরিকল্পনার ডাক্তারের কাছে এমন ব্যবস্থা গ্রহণ করে, কয়টা ট্যাবলেট মেরে দিলে আস্তে আস্তে সন্তান পড়ে গেল, নষ্ট হয়ে গেল। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। এমনি ভাবে হাজার হাজার দৃষ্টান্ত আছে, নিজের সন্তান হত্যা করে পেটের মধ্যে থেকে। এদেরকে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, কেন তুই হত্যা করলে?
এরা তো ভয় করে অনেক সন্তান নেওয়া যাবে না, কেননা বেশি সন্তান নিলে কিভাবে লালন পালন করব, কিভাবে খাদ্যের ব্যবস্থা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোন সন্তান দুনিয়া আসার পঞ্চাশ হাজার বছর আগে দুনিয়ায় রিজিক প্রেরণ করেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম বারো বারার বারো নাম্বার পারার প্রথম আয়াত প্রথম লাইনে আল্লাহ পাক বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, বিশ্ব ব্রহ্মাণ্ডে আসমানের নিচে জমিনের উপরে জলস্থলে যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের একমাত্র ভার আমি গ্রহণ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি তাদেরকে রিজিক দিয়ে থাকি। তুমি পাঁচটা ছেলে কি পাঁচটা মেয়ে সন্তান তুমি মানুষ করার জন্য হত্যা করে ফেলছো, বেশি সন্তান নিচ্ছ না, পরিবার পরিকল্পনা গ্রহণ করো, একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট। কিন্তু তুমি কি চিন্তা করো না যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে জলস্থলে পানির গর্ভের মধ্যে এমন আল্লাহর সৃষ্টি আছে, মাছ, হাঙ্গর, তিমি, এইসবগুলো যে খায় কয়েক টন খাদ্য তাদের লাগে এক এক দিনে। তারা কি চাকরি করে নাকি? তাদের কোনো ব্যাংক ব্যালেন্স আছে? বড় বড় পাখিগুলো জঙ্গলের ভিতরে হিংস্র জন্তু, সিংহ থেকে নিয়ে ছোট্ট প্রাণী পর্যন্ত যা আছে, এদের কেন চাকরি আছে নাই? তাহলে ইমান ওদের আছে না আমাদের আছে? কাদের? ওদের আছে ইমান, আমাদের ইমান নাই। আমরা এমনি মুখে বলি যে আল্লাহ আছে, ইমান আছে, তাই বলি। ওরা সকালে বাহির হয়ে যাবে, পাখিগুলোর দিকে লক্ষ্য করে দেখেন বিশ্ব ব্রহ্মাণ্ডে বাসা থেকে বাহির হয়ে যাবে, ক্ষুদ্র থেকে বৃহত্তম পর্যন্ত যত পাখি আছে আল্লাহর পরে তাওয়াক্কুল করে বাহির হবে, সারাদিন বিচরণ করবে, পেট পুরে খাবে, আবার সন্ধ্যেবেলা ফিরে বাসার মধ্যে যাবে। এমনিভাবে তাদের দৈনন্দিন শুরু থেকে শেষ পর্যন্ত তাদের জীবনটা চলতে থাকে, কোনো চাকরি লাগে না। মানুষের শুধু আছে ভয়, পেটের ভয় আর খাওয়ার ভয়, ইমান নাই।